আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৮৩ নাম্বার পৃষ্ঠা থেকে দলগত কাজ। এখানে এই ছকটি এবং এর পরের ছকটি আমরা দুটোই পূরণ করব। চলো শুরু করি। এখন আমরা আগের মতো দলে বসে যাই। আমরা আমাদের এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য যে একটি প্রকল্প বেছে নিয়েছি সেটি নিয়ে এখন কাজ করব। এই প্রকল্প বাস্তবায়নে কি কি সম্পদ প্রয়োজন তার একটি তালিকা তৈরি করি। এরপর এই সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের উপায় নির্ণয় করি। প্রকল্পের নাম, প্রকল্পের বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ, উৎপাদন, বন্টন, ভোগ, সংরক্ষণ। বেকারি কারখানা প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। উৎপাদন করা হয় কেক, বন্টন, সুষম বন্টন, ভোগ, ক্রয়ের পর সংরক্ষণ, প্যাকেজিং এর মাধ্যমে। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, উৎপাদন বিস্কুট, বন্টন, সুষম বন্টন, ক্রয়ের পরে ভোগ, প্যাকেজিংয়ের মাধ্যমে। এরপরে হলো ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এরপরটি ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, টোস্ট, বনরুটি, সুষম বন্টন, সুষম বন্টন, ক্রয়ের পর ভোগ করা হয়, প্যাকেজিংয়ের মাধ্যমে তা সংরক্ষণ করা হয়। আমাদের নির্ধারিত প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে তা নির্ণয় করে নিচে লিখি। এখন আমাদের নির্ধারিত প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে তা নির্ধারণ করে নিচে লিখি। আমাদের নির্ধারিত প্রকল্প বেকারি কারখানা বাস্তবায়িত হলে এলাকার মানুষ খুব সহজে প্রয়োজনীয় বেকারি পণ্য ক্রয় করতে পারবে। তারা বাড়ির আশেপাশে বাজার বা দোকান থেকে সহজেই পণ্যসমূহ ক্রয় করতে পারবে বিধায় পণ্য ক্রয়ের জন্য অতিরিক্ত সময় ব্যয় হবে না। এই ক্ষেত্রে সুলভ মূল্য এলাকার লোকজন পণ্য ক্রয় করে উপকৃত হবে। এছাড়া এই প্রতিষ্ঠানে এলাকার লোকজন কাজকর্ম করে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। এতে তাদের পরিবারের সদস্যদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে এবং জীবনযাত্রার মান উন্নত হবে। এভাবে তাদের জীবনযাত্রার মান উন্নত হওয়ার পাশাপাশি এলাকারও উন্নতি ঘটবে।